হঠাৎ পড়ে গেলে কি করবেন? স্বাগতম সবাইকে পরিবার পরিকল্পনা মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা চ্যানেলের পক্ষ থেকে। মানব সভ্যতা সৃষ্টির শুরু থেকে আগুন আমাদের ব্যাপকভাবে প্রয়োজন। আবার এই আগুনই আমাদের কখনো কখনো মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। আমরা আজকে জানবো হঠাৎ পড়ে গেলে কি করবেন এবং হঠাৎ পড়ে গেলে কি কি করা যাবে না, কোন কোন অবস্থায় আপনাকে অবশ্যই অবশ্যই হাসপাতালে ভর্তি হতে হবে। শরীরের কোনো জায়গা হঠাৎ হালকা পড়ে গেলে 15 থেকে 20 মিনিট প্রবাহমান ট্যাপের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন, অর্থাৎ 15 থেকে 20 মিনিট পানি ঢালতে হবে। আর যদি এই ক্ষত অংশ বা পোড়া অংশ অনেক বেশি হয় তাহলে অন্তত 30 মিনিট ধরে পরিষ্কার পানি ঢালতে হবে। তার আগে আগুনে পোড়া জায়গা থেকে সংশ্লিষ্ট রোগীকে উদ্ধার করতে হবে। উদ্ধার করার পর দেখতে হবে তার শরীরের কতটুকু অংশ পড়েছে। যদি খুব কম অংশ পড়ে যায় তাহলে প্রবাহমান পানি দিয়ে ধোয়ার পর একটি পাতলা কাপড় দিয়ে ঢেকে দিয়ে দিতে হবে, যাতে ধুলাবালি ক্ষতস্থানে না লাগে বা পোড়া অংশে কোনো কিছু ময়লা বা ধুলাবালি না লাগে। তারপর যদি খুব বেশি পোড়া হয়, শরীরের অনেক অংশ পড়ে যায়, তাহলে তাকে অবশ্যই সাথে সাথে হাসপাতালে প্রেরণ করতে হবে। পড়ে যাওয়া রোগী যদি খেতে পারে তাহলে তাকে প্রচুর পরিমাণে তরল খাবার দিতে হবে, যেমন ডাবের পানি, লেবুর শরবত, সাদা পানি, ডিম, দুধ ইত্যাদি খাবার খেতে দিতে পারেন। পড়ে যাওয়ার পর হাতের চুড়ি, বালা, কানের দুল, নাকের অলংকার অথবা যে সংশ্লিষ্ট জায়গায় পড়ে গেছে ওই জায়গায় কোনো অলংকার থাকলে খুব দ্রুত এই অলংকার খুলে ফেলতে হবে। তা না হলে পড়ে যাওয়া অংশ ফুলে গিয়ে এই অলংকারের কারণে আরো মারাত্মক ক্ষতি হতে পারে। ব্যথা থাকলে প্যারাসিটামল বা আইবুপ্রোফেন জাতীয় ওষুধ খাওয়াতে পারেন এবং পোড়া রোগীর জন্য নির্দেশিত যে সকল মলম আছে, সিলভার সালফাডায়াজিন বা বিভিন্ন কোম্পানি বার্না বা বার্নসিল নামে পাওয়া যায়, এই মলমগুলা পোড়া জায়গায় ব্যবহার করুন। এবার আমরা জানবো শরীরের কোনো অংশ পড়ে গেলে যা করা যাবে না এবং যা করলে আমাদের ক্ষতি হতে পারে। পোড়া জায়গায় বা আক্রান্ত স্থানে কোনোভাবেই ডিম, টুথপেস্ট, বিভিন্ন রকম ব্যথানাশক মলম, তোলা, গোবর, লতাপাতা এবং ছাই এইসব ব্যবহার করা যাবে না। ফোসকা পড়লে তা ফুটো বা ছিদ্রি করবেন না, এতে জ্বালাপোড়া বেড়ে যেতে পারে এবং সংক্রমণের সম্ভাবনা থাকে। সাধারণত অল্প পোড়া গেলে বার্ন ড্রেসিং সহ কিছু পরামর্শ দিয়ে বাসায় পাঠিয়ে দেওয়া হয়। এক্ষেত্রে হসপিটালে ভর্তি না হলেও চলে। তবে যেসব ক্ষেত্রে অবশ্যই আপনাকে হাসপাতালে ভর্তি থাকতেই হবে তা হচ্ছে মাথা, মুখমণ্ডল, গলা, চোখের আশেপাশে এবং শ্বাসনালী পড়ে গেলে, বিভিন্ন জয়েন্ট ও জয়েন্টের আশেপাশে পড়ে গেলে অবশ্যই অবশ্যই তাকে বিশেষায়িত হাসপাতালে ভর্তি থাকতে হবে এবং ভর্তি থাকা অবস্থায় তাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। নিতম্ব, যৌনাঙ্গ এবং মলদ্বারের আশেপাশে পড়ে গেলে শিশুদের ক্ষেত্রে 10%-এর বেশি হলে এবং বয়স্কদের ক্ষেত্রে 15%-এর বেশি হলে তাকে অবশ্যই হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা করতে হবে। কেমিক্যাল বার্ন হলে, অর্থাৎ বিভিন্ন কেমিক্যালের দ্বারা পড়ে গেলে তাকে অবশ্যই হাসপাতালে ভর্তি রাখতে হবে। ইনহেলেশন ইনজুরি, অর্থাৎ চোখে দেখা যায় না কিন্তু ধোঁয়ার কারণে শ্বাসকষ্ট হলে তাকে অবশ্যই হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা করতে হবে। ইলেকট্রিক বার্ন হলে, যা চামড়ার নিচে মারাত্মক ক্ষতি করে, এই অবস্থায় রোগীর অবস্থা আরো মারাত্মক হতে পারে এবং রোগীর মৃত্যু হতে পারে। তাই ইলেকট্রিক বার্ন হলে অবশ্যই অবশ্যই তাকে হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসা করতে হবে। এখন আমরা জানবো পোড়ার কারণে কি কি জটিলতা হতে পারে। শরীর হতে অতিরিক্ত আমিষ বের হয়ে যাওয়া, রক্ত স্বল্পতা দেখা দেওয়া, পানি শূন্য হতে পারে এবং কিডনি বিকল হয়ে যাওয়ার মতো জটিলতা দেখা দিতে পারে, ফুসফুসের জটিলতা ও সেপসিস হতে পারে। মনে রাখবেন, পোড়া রোগের যথাযথ চিকিৎসা না করা হলে পরবর্তীতে এর কমপ্লিকেশন পোস্ট বার্ন কন্ট্রাকচার, অর্থাৎ পড়ে যাওয়ার পরে ওই জায়গাটা কুঁচকে যাওয়া বা বিভিন্ন জয়েন্ট পড়ে গেলে ওই জায়গাটা ফিক্সড হয়ে যাওয়া, আগের মতো হাত নাড়াচাড়া বা বিভিন্ন অঙ্গ নাড়াচাড়া না করতে পারা, এরকম জটিলতা দেখা দিতে পারে। তাই পোড়া রোগীর অবহেলা না করে, তাকে কোনো রকম অপচিকিৎসা না করে সাথে সাথেই চিকিৎসকের শরণাপন্ন হন এবং বিভিন্ন হাসপাতালে যোগাযোগ করুন। আগুনের ব্যবহার সঠিকভাবে করুন এবং নিজেদের সুরক্ষায় এগিয়ে আসুন। আগুন আপনার জন্য যেমন সুখকর, তেমনি আপনার মৃত্যুর কারণ হতে পারে। আরো অন্যান্য স্বাস্থ্য বিষয়ক ও পরামর্শমূলক ভিডিও পেতে চাইলে আমাদের এই পরিবার পরিকল্পনা ও মা ও শিশু স্বাস্থ্য পরিচর্যা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।